অনেক সাধারণ জিনিস আছে যেগুলো অকারণে আমরা আমদানি করি, যেটা এখানে উৎপাদন হতে পারে, যেমন বালাইনাশক, পেস্টিসাইড। কেন আমরা এই জিনিসটা আমরা আমদানি করে নিয়ে আসব, যেখানে এই দেশে এত কৃষি বিজ্ঞানী আছে, যে দেশে কৃষিতে এত ফসলের জাত উদ্ভাবিত হয়েছে, এই সাধারণ একটা পেস্টিসাইড আমরা আমদানি করে নিয়ে আসব। হাজার হাজার কোম্পানি এটা আমদানি করে নিয়ে আসতেছে, এখানেই উৎপাদন করে তো এই সমস্ত ব্যবসায়ী যারা, তারা এখান থেকেই কিনে আমাদের দেশের চাহিদা মিটিয়ে এটা বিদেশে রপ্তানি করা সম্ভব। এটা আমরা কেন আমরা এটা আমদানি করে নিয়ে আসব? এরকম আরও সেক্টর ভিত্তিক হাজার হাজার মেট্রিক টন আমরা বিদেশ থেকে অকারণে এগুলো আমরা আমদানি করে নিয়ে আসছি। আমদানির বিকল্প পণ্য এখানে বানান, মুদ্রাস্ফীতি কমে যাবে, দ্রব্যমূল্য কমে যাবে।
স্বাগত এবিটিভি আজকের বিজনেসে। ব্যবসা বাণিজ্য অর্থনীতির সমসাময়িক বিষয় নিয়ে আমরা অতিথিদের সঙ্গে কথা বলি এই অনুষ্ঠানের মাধ্যমে। আজকে আমরা কথা বলবো অস্থিতিশীল ভোগ্য পণ্যের বাজার পরিস্থিতি নিয়ে। এ নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন বামা এর president K S M Mostafizur রহমানের সঙ্গে। জনাব মোস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগত আমাদের আজকের এই আলোচনায়। আমরা প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, ভোগ্য পণ্যের বাজার একেবারেই অনিয়ন্ত্রিত, কোনোভাবেই একে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, কেন এই অস্থিতিশীল অবস্থা? আপনার দৃষ্টিতে কিভাবে এর নিয়ন্ত্রণ আনা যায়?
বাজারের যে অস্থিতিশীলতা বা অস্থিরতা, এটাকে আমরা ইংরেজিতে যেটা বলতে চাচ্ছি ইনফ্লেশন, বাংলায় বলে মুদ্রাস্ফীতি। আর এটাকে খোলাসাভাবে বলতে হলে এটাকে বলতে হবে বাজারে দ্রব্যমূল্যের যে অস্থিতিশীলতা, যে ঊর্ধ্বগতি। এই ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির অন্যতম প্রধান কারণ হলো বাজারে পণ্যের যে চাহিদা তার চেয়ে সরবরাহ কম। তাহলে খুব সাধারণভাবেই বোঝা যায়, আমরা যদি বাজারের মূল্যের যদি স্থিতিশীলতা আনতে চাই, একটা কমফোর্ট জায়গায় যদি আমরা এই প্রাইসটাকে যদি নিয়ন্ত্রণে আনতে চাই, তার অন্যতম প্রধান কাজটাই হবে সরবরাহ বাড়িয়ে দেওয়া। সরবরাহ কিভাবে বাড়বে? উৎপাদন বাড়াতে হবে। প্রোডাকশন যদি আপনি বাড়িয়ে দিতে পারেন, সেটা কৃষি পণ্যের হতে পারে, কৃষি উপকরণের হতে পারে, ইন্ডাস্ট্রিয়াল গুডস হতে পারে, অর্থাৎ স্থানীয় শিল্পের এবং কৃষিতে উৎপাদন বৃদ্ধি করতে হবে। এই বৃদ্ধি করলে বাজারে যখন সরবরাহ বেড়ে যাবে, মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন, বাজারে দ্রব্যমূল্যের যে উত্তাপ, যে অস্থিতিশীলতা, এটা নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও সরকারের যে সমস্ত পলিসি আছে, যেমন ধরেন আমদানির ক্ষেত্রে, যেমন ইতিমধ্যেই দেখবেন যে ডিমের ক্ষেত্রে, চালের ক্ষেত্রে, পেঁয়াজের ক্ষেত্রে কাস্টম ডিউটি মওকুফ করে দেওয়া হয়েছে, শুল্ক রেয়াত সুবিধা দেওয়া হয়েছে। এই সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে যে মনিটরিং পলিসি এবং ফিসক্যাল পলিসিতে ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট বাড়িয়ে দেবে, মানি সাপ্লাই কমিয়ে দেবে, এগুলোর মধ্য দিয়েও ইনফ্লেশনের একটা স্বল্প মেয়াদি এর একটা প্রভাব বাজারে প্রভাব পড়তে পারে, যার মধ্য দিয়ে দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন এগুলো কমে যেতে পারে। কিন্তু দীর্ঘমেয়াদী করতে গেলে আপনাকে অবশ্যই স্থানীয় শিল্পের বিকাশ ঘটাতে হবে।
আচ্ছা, আপনি তো বাংলাদেশে অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন বামা এর প্রেসিডেন্ট। আপনি আমাদেরকে বলুন যে বামা কিভাবে এই বাজারের উন্নয়নে বা বাজারের স্থিতিশীলতা আনতে ভূমিকা রাখছে?
বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন এই সংগঠনটি কৃষকের ফসল উৎপাদনে সুরক্ষায় যে সমস্ত রাসায়নিক প্রয়োজন হয় তার মধ্যে অন্যতম প্রধান একটি রাসায়নিক হলো কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, বালাইনাশক। অর্থাৎ ফসলের রোগ বালাই নিয়ন্ত্রণ, প্রতিরোধ, সুরক্ষার জন্য যে রাসায়নিক ব্যবহার হয় তাদের উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম বামা, বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন। আমরা এদেশের আঠারো কোটি মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে খাদ্যদ্রব্য যেগুলো উৎপাদন হয় আমাদের দেশে, যাতে তার উৎপাদন খরচ কম হয় বিধিসম্মত উপায়ে, তার জন্য সরকারের যে বিদ্যমান আইন, বিধি, নীতিমালা, পলিসি যা আছে সেগুলোকে আমরা যেগুলো সঠিক আছে সেগুলোকে বাস্তবায়ন করে তার মধ্য দিয়ে জনদুর্ভোগ কমানো, কৃষকের ফসলের উৎপাদন খরচ কমানো, আর যে সমস্ত আইন, বিধি, নীতিমালা এগুলো জনবান্ধব নেই, সাধারণ কৃষকের পক্ষে নেই, সেগুলোকে সংস্কারের জন্য সরকারের সঙ্গে আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা এদেশের সারা দেশের আঠারো কোটি মানুষের জীবনে স্বস্তি আসার জন্য, কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য আমরা কাজ করি।
অনেকেই বলে থাকেন যে এই বাজার একটা সিন্ডিকেটের হাতে জিম্মি। আপনি কি মনে করেন আদৌ কোনো সিন্ডিকেট রয়েছে এখানে? আর যদি থেকেই থাকে তাহলে কিভাবে এই সিন্ডিকেটের কবল মুক্ত হবে এই বাজার?
দেখুন, অর্থনৈতিক ব্যবস্থাপনায় সিন্ডিকেশন একটা অত্যন্ত প্রচলিত শব্দ। মধ্যস্বত্বভোগী যারা থাকে তাদের ছাড়া অর্থনীতি অচল। আপনারা যদি এই মধ্যস্বত্বভোগীকে বাদ দিয়ে অর্থনীতি চালাতে চান, সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছাড়া, বিকল্প ব্যবস্থাপনা ছাড়া, হঠাৎ করে যদি এই অর্থনীতির মাঝে আপনার যদি মধ্যস্বত্বভোগীকে সিন্ডিকেশন বলে যদি এটার যদি গতিবিধি নিয়ন্ত্রণ করেন, তাহলে কিন্তু ওই পণ্যের সরবরাহ ব্যবস্থাপনায় আপনার আরও জটিলতার সৃষ্টি হবে। ফলে দ্রব্যমূল্য কমানোর চেয়ে বৃদ্ধি হয়ে যেতে পারে। তার চেয়ে বরং আপনারা এখানে প্রকৃত অর্থেই যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে বাজারে সংকট সৃষ্টি করার উদ্যোগ নেয়, সেটা হয়তো মুসলিমের কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান থাকতে পারে, তার বিরুদ্ধে আপনি ভোক্তা অধিকার আইন আছে, বিশেষ ক্ষমতা আইন আছে, দেশের প্রচলিত আইনে তাদেরকে আপনি আইনের আওতায় নিয়ে আসতে পারেন। কিন্তু বাজার মনিটরিংয়ের মধ্য দিয়ে যদি সাধারণ ব্যবসায়ী তারা যদি কোনো পণ্য তার মজুত বা যে পরিমাণ তার সংরক্ষণ রাখা দরকার সেগুলোর ব্যাপারে যথাযথ তথ্য উপাত্তের ভিত্তিতে সিদ্ধান্ত না নিয়ে ঢালাওভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় কোনো ব্যবসায়ী, তাহলে কিন্তু ওই পণ্যের সরবরাহ তো যদি ব্যাহত হয় তাহলে কিন্তু আপনার এটা বাজার মূল্য নিয়ন্ত্রণের চেয়ে এটা অস্থিতিশীলতা বৃদ্ধি পাবে। তাই আমি বলবো যে এই সিন্ডিকেশনটা প্রকৃত অর্থনীতির জন্য মধ্যস্বত্বভোগীর প্রয়োজন আছে। মধ্যস্বত্বভোগীকে, মিডলম্যানকে আপনারা সিন্ডিকেশন বলে একটা ভুল মেসেজ আপনি সাধারণ বিক্রেতা বা ক্রেতার মাঝে এটা দিয়ে এটা কিন্তু এর যে এর যে একটা ছন্দ আছে, এই ছন্দের পতন ঘটাবেন না।
আপনি বলছিলেন যে আমাদের চাহিদার তুলনায় উৎপাদন কম, তাহলে অনেকেই মনে করে থাকেন বা অনেকেই এরকম বলে থাকেন যে টেকনোলজি ব্যবহার করে উৎপাদন বাড়ানো যেতে পারে। আপনি কিভাবে বলবেন যে এগ্রো প্রোডাক্টের বা এগ্রি বিজনেসের ক্ষেত্রে টেকনোলজির কিভাবে ব্যবহার করে আরও উৎপাদন বাড়ানো যেতে পারে?
দেখুন, একটা দেশকে যদি উন্নত করতে হয় সেখানে জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার ছাড়া রাষ্ট্রের সক্ষমতা বৃদ্ধি পাবে না। একটা দেশ ধনী, একটা দেশ গরিব কেন হচ্ছে? প্রযুক্তির পার্থক্যের কারণে, জ্ঞান বিজ্ঞানের ব্যবহারের পার্থক্যের কারণে দেশ গরিব হচ্ছে, দেশ ধনী হচ্ছে। আমাদের দেশের অর্থনীতি ধরুন উন্নত দেশের অর্থনীতির চেয়ে আমরা অনেক পিছিয়ে আছি। তো এই সক্ষমতার জায়গাটা কোথায় পিছিয়ে আছে? যেন আমরা যে সমস্ত জিনিস আমরা উৎপাদন করি, যেমন ধরুন আমরা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট উৎপাদন করি, আমরা পোশাক শিল্পের আমরা পোশাক উৎপাদন করি, রপ্তানি করি, আমাদের রড, সিমেন্ট, এরকম কিছু স্থানীয় শিল্প হয়েছে। এই শিল্প কলকারখানায় যেখানে প্রযুক্তির ব্যবহার হচ্ছে সেখানে কিন্তু আমরা এগিয়ে গেছি। আর যেখানে আমাদের অন্য দেশের প্রযুক্তি নিয়ে আসতে হচ্ছে বা এখনও সেখানে প্রযুক্তি আসে নাই, যেমন ধরুন কৃষিক্ষেত্রে আমরা উন্নত প্রযুক্তি কিন্তু আমরা কৃষিক্ষেত্রে আমরা আনতে পারি নাই। কীরকম আমরা যান্ত্রিকীকরণ, এটা আমাদের দেশে তৈরি হয় না, আমরা অন্য দেশের ফ্যাক্টরিকে আমরা ভর্তুকি দিচ্ছি, তারা আমাদের এখানে নিয়ে আসছে। এই দেশে প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, অনেক প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, এবং এখানে আপনার বেসরকারি উদ্যোগেও আপনার অনেক জায়গার আছে যারা লাইট ইঞ্জিনিয়ারিং, ছোটোখাটো মেশিনপত্র তারা বানাতে পারে। আমরা এই জায়গাগুলো যদি চিহ্নিত করে আগে সবার আগে শনাক্ত করতে হবে যে আমদানির বিকল্প কোন কোন জায়গায় আমাদের শিল্প হতে পারে, সেগুলোকে দায়িত্ব নিয়ে সরকারের যিনি রাজনৈতিক নেতা যারা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বা থাকবেন তারা, সিভিল ব্যুরোক্রেটস যারা আছেন তারা, এই সমস্ত ব্যক্তি এবং ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, সংশ্লিষ্ট ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, এদেরকে বসে আপনার অগ্রাধিকার খাতগুলো চিহ্নিত করতে হবে। রাষ্ট্রকে বলে দিতে হবে যে আমাদের আগামী পাঁচ বছর, দশ বছর, বিশ বছরে আমরা এই এই সেক্টরগুলোকে আমরা স্বয়ং সম্পূর্ণ করব, আমাদের স্থানীয় শিল্পের সক্ষমতা বৃদ্ধি করব, আমাদের এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, আমরা আমদানির বিকল্প পণ্য আমরা এখানে উৎপাদন করব। অনেক সাধারণ জিনিস আছে যেগুলো অকারণে আমরা আমদানি করি যেটা এখানে উৎপাদন হতে পারে। যেমন বালাইনাশক, পেস্টিসাইড, কেন আমরা এই জিনিসটা আমরা আমদানি করে নিয়ে আসব? যেখানে এই দেশে এত কৃষি বিজ্ঞানী আছে, যে দেশে কৃষিতে এত ফসলের জাত উদ্ভাবিত হয়েছে, এই সাধারণ একটা পেস্টিসাইড আমরা আমদানি করে নিয়ে আসব। হাজার হাজার কোম্পানি এটা আমদানি করে নিয়ে আসতেছে, এখানেই উৎপাদন করে তো এই সমস্ত ব্যবসায়ী যারা, তারা এখান থেকেই কিনে আমাদের দেশের চাহিদা মিটিয়ে এটা বিদেশে রপ্তানি করা সম্ভব। এটা আমরা কেন আমরা এটা আমদানি করে নিয়ে আসবো? এরকম আরও সেক্টর ভিত্তিক আপনার গবেষণা করে আমদানির বিকল্প পণ্য আমাদের দেশে উৎপাদন করতে হবে। আর যেটা এখানে উৎপাদন করার চেয়েও আমদানি করাই লাভজনক, এরকমও অনেক পণ্য আছে। যেমন ধরুন আপনার পটাশিয়াম ফার্টিলাইজার, এটা আপনি আমদানি করা ছাড়া আপনি এখানে উৎপাদন করে আপনি এটা হবে না, কিন্তু টিএসপি আপনি এখানে উৎপাদন করতে পারবেন। ইউরিয়া আপনার আমদানি করার দরকার নেই, এখানে আপনি উৎপাদন করতে পারবেন। জিঙ্ক ফার্টিলাইজার এখানে উৎপাদন করতে পারবেন, জিপসাম এখানে উৎপাদন করতে পারবেন। সালফার আমরা যারা এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত তারা অকারণে মনে করছে যে এটা আমাদের আমদানি করে আনতে হবে, এটা ডেঞ্জারাস গুডস, এটা সঠিক নয়। আমাদের দেশের পেট্রোলিয়াম প্রোডাক্টেরই বাই প্রোডাক্টের সাথে এখানে একটা নির্দিষ্ট পরিমাণ সালফার আছে, এটাকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কনসেন্ট্রেটেড করে একটি প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটাও কিন্তু আমরা এখানে আমদানি না করে এখানে উৎপাদন করতে পারি। অথচ হাজার হাজার মেট্রিক টন আমরা বিদেশ থেকে অকারণে এগুলো আমরা আমদানি করে নিয়ে আসছি। আমদানির বিকল্প পণ্য এখানে বানান, মুদ্রাস্ফীতি কমে যাবে, দ্রব্যমূল্য কমে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার অভিজ্ঞতা প্রসূত মূল্যবান অভিমত, মতামত আমাদের পাঠক দর্শকদের উদ্দেশ্যে আপনি তুলে ধরলেন। আপনাকে আবারও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। যারা দর্শক শ্রোতা যারা শুনলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।